প্রচুর আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন দাম থাকছে মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং, হ্যাঁ মাত্র একশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র একশো দশ টাকা। আচ্ছা, পুরো ভান্ডার রয়েছে তাই না? শাড়ির একবারে পুরো ভান্ডার রয়েছে।
প্রচুর দেখুন জাস্ট স্টকগুলো দেখুন, স্টকগুলো দেখুন, শুধু ছাপা শাড়ি বলে নয়, এখানে অল ভ্যারাইটিস, মানে পায়ে যেটা বাংলা ভাষায় বলে পায়ে নখ থেকে মাথার চুল অবধি যত রকম আইটেম থাকে সব রকম কিন্তু ভ্যারাইটিসের আইটেম কিন্তু সেগুলো শাড়ি কুটিরে পেয়ে যাবেন। উপরে আমাদের স্টক দেখলে বুঝতে পারবেন যে কত রকম ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 প্রচুর পরিমাণে রয়েছে একবার।
দেখুন যারা মিনুর মধ্যে বক্স খুঁজবেন, মিনুর মধ্যে আপনারা বক্স পেয়ে যাবেন। দেখুন এটা মিনু শাড়ির বক্স থাকবে, জাস্ট ডিজাইনগুলো দেখুন একদম সব লেটেস্ট কোয়ালিটি কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন।
বাহ, একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন,
দাম থাকছে কত দুশো পঁচাশি দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলো আপনার লাইট শেডিং এর উপর চলে আসবে। আমি আগে ডিপের উপর দেখেছি, এটা লাইটের উপর চলে আসবে। এটাও কিন্তু একদম সফট, দাম থাকছে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা থেকে কিন্তু এরকম মাখন মালাই কিন্তু আপনি অ্যাভেলেবেল চলে আসবে।
মাত্র দুশো টাকা,
জাস্ট কোয়ালিটি দেখুন একদম সফট, মাত্র দুশো টাকা।
মানে সফটের ওপর।
দুশো টাকা নিন, মার্কেটে থেকে আরো পঞ্চাশ টাকা কম বিক্রি করুন, তিনশো টাকা মার্কেটে বিক্রি করুন, একশো টাকা করে প্রফিট থাকবে। তো নমস্কার, আজকে আবারও চলে এসেছি সেগুলো শাড়ি কুঠিরে। সব থেকে কিন্তু বেটার যে চয়েসটা রয়েছে কিন্তু সেটা হচ্ছে পুরোপুরি কিন্তু কটন শাড়ির উপর। তো আজকে চলে এসেছি টোটালি কটন শাড়ির ভিডিও নিয়ে। তো এখানে কিন্তু একদম চিপেস্ট রেট থেকে শুরু হবে কোয়ালিটি, একদম সব রকম কিন্তু ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। তো আমাদের যে প্রোডাক্ট রয়েছে যে কটন শাড়ির উপর, তার স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র আর মাত্র কিন্তু পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস। কারণ এখন প্রচুর কিন্তু বেকার রয়েছে যারা ভাবছে যে কীভাবে নিজেদের স্টাবলিশ করবে, কীভাবে নিজেদের পায়ে দাঁড় করাবে, তার জন্য কিন্তু শাড়ির ব্যবসা কিন্তু সবথেকে একটা ভালো চয়েস হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছে। তো তার জন্য কিন্তু আজ চলে এসেছে সেগুলো শাড়ি কুঠিরে, যেখানে আপনারা মাত্র পঁচানব্বই টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং পাবেন, আপ টু কিন্তু তিনশো চারশো টাকা কিন্তু শাড়ি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তো ভিডিও ভিডিও শুরু করার আগে আমাদের যে প্রপার অ্যাড্রেস, তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের প্রপার অ্যাড্রেস রয়েছে শান্তিপুর গোবিন্দপুরে। যারা কলকাতা থেকে আসতে চাইছেন একদম শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন পেয়ে যাবেন। তো শান্তিপুর স্টেশনে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা পুরোপুরিভাবে কিন্তু গাইড করে নেবো। আর তাছাড়া মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ থেকে যারা আসতে চাইছেন তাদের জন্য কিন্তু একদমই ইজিলি রাস্তা রয়েছে। কলকাতাগামী যে কোনো বাস ধরুন, বাস ধরে শান্তিপুর বাইপাসে নেমে আমাদের ফোন করুন, আমরা কিন্তু পুরোপুরি কন্ট্যাক্ট করে নেবো। তো আর বেশি কিছু বলবো না, আমাদের যে প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো। আসুন এক করে আমি আমাদের যে কালেকশনগুলো রয়েছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন ফার্স্ট কালেকশন রয়েছে কিন্তু মাত্র মাত্র দেখুন এরকম আপনার ফাইভ পিসের পাঁচ পিসের ক্যাটালগ সেট থাকবে। এরকম যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম কিন্তু আপনার ক্যাটালগ পেয়ে যাবেন। দাম থাকছে কিন্তু মাত্র একশো দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
বাহ, মাত্র একশো দশ টাকা,
হ্যাঁ মাত্র আর মাত্র একশো দশ টাকা। যারা ভাবছেন হকার, যাদের কাছে অল্প পুঁজি রয়েছে, তারা কিন্তু আপনারা আরামসে তিন চার হাজার টাকা থেকে স্টার্টিং করতে পারেন। পাঁচ হাজার টাকা নিয়ে আপনার সব রকম কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাবেন। এরকম আপনার বান্ডিল টু বান্ডিল মাল পেয়ে যাবেন, ঠিক আছে। কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন দাম থাকছে মাত্র আর মাত্র কিন্তু একশো দশ টাকা থেকে কিন্তু স্টার্টিং, হ্যাঁ মাত্র একশো দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
মাত্র একশো দশ টাকা। আচ্ছা, এইগুলো কত হাতের শাড়ি দাদা?
এগুলো পাক্কা বারো হাতের মাল থাকবে, ফাইভ পয়েন্ট হ্যাঁ হ্যাঁ মাত্র একশো দশ টাকা, ফাইভ পয়েন্ট হ্যাঁ ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মিটারে অ্যাপ্রোচ শাড়ি থাকবে, পরিষ্কার লেখা থাকবে ক্যাটালগ সেট এবং নিচে প্রপার লেখা থাকবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মিটারের শাড়ি থাকবে।
বারো হাতের শাড়ি মাত্র একশো দশ টাকা, মানে যেটা ভাবাই যায় না তাই না?
তারপর যারা ভাবছে বন্ধনা কোম্পানি শাড়ি, দেখুন ছাপা শাড়ির মধ্যে কিন্তু সব থেকে একটা ব্র্যান্ডেড শাড়ি হচ্ছে বন্দনা কোম্পানির শাড়ি। এরকম তার কুড়ি পিসের বান্ডিল আসবে। দেখুন বন্দনা কোম্পানির শাড়ি এরকম কুড়ি পিসের বান্ডিল আসবে, কুড়িটা কুড়ি রকম কিন্তু ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে বান্ডিল টু বান্ডিল মাল রয়েছে, দাম থাকছে মাত্র মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে, মাত্র ওয়ান নাইনটি ফাইভ থেকে স্টার্টিং থাকছে, আপ টু আপনার দুশো তিরিশ টাকা অবধি কিন্তু বন্দনা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
মানে প্রচুর বান্ডিল টু বান্ডিল রয়েছে। মাত্র একশো পঁচানব্বই।
দেখুন এরকম জাস্ট ক্যাটালগুলো দেখুন, যেমন ক্যাটালগ দিন সেম টু সেম শাড়ি। মার্কেটে তিনশো টাকার নিচে কিন্তু কোনো বন্দনা শাড়ি কিন্তু অ্যাভেলেবেল আপনি পাবেন না। আপনি কিনে কিনতে পারছেন কত, একশো পঁচানব্বই টাকাতে কিন্তু শুরু হচ্ছে। আরামসে আপনি দুশো আশি, দুশো সত্তর, তিনশো টাকা কিন্তু আরামসে আপনারা সেল করতে পারবেন। তারপর যেটা মালা কোম্পানির শাড়ি চাইছেন, দেখুন এরকম আপনার মালা কোম্পানির শাড়ি শাড়ি পেয়ে যাবেন। তো আমাদের কাছে বন্ধনা, মিনু, মালা, অনু, দেবেশ, খুশি সব রকম কিন্তু ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেগুলো খুবই কিন্তু ব্র্যান্ডেড নাম করা শাড়ি। এরকম আপনার মালা কোম্পানির শাড়ি পেয়ে যাবেন, ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মিটারের শাড়ি থাকবে, প্রত্যেকটা কিন্তু বারো তো থাকবে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কিন্তু আপনার কালারের গ্যারান্টি থাকবে, এমনকি কিন্তু ছ মাসের কিন্তু আপনার রিপ্লেস পলিসি পেয়ে যাবেন। যদি কোনো কারণে কোনো মাল যদি সেল করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু রিপ্লেস পলিসি আপনারা ছ মাস কিন্তু পেয়ে যাবেন। এরকম আপনার সুন্দর সুন্দর মালা কোম্পানির শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এর থেকে যারা ভালো কোয়ালিটির মধ্যে চাইবেন, দেখুন এটা আবার মালা কোম্পানির আছে, প্রত্যেকটা কোম্পানি কিন্তু মিনিমাম দশ থেকে বারোটা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। এটা আপনার মালা আসবে, মালা কোজি থাকবে, এটা আপনার রেট থাকছে মাত্র দুশো পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে, অনলি দুশো পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে যাবে। যারা মিনুর মধ্যে চাইছেন, দেখুন এটা আপনার মিনু কোম্পানির শাড়ি রয়েছে, মিনু হাওড়া ব্রিজ, মিনু সুইগি, মিনুর কিন্তু প্রচুর ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। দাম থাকছে কত, মাত্র দুশো চল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে দুশো চল্লিশ। এটারও কিন্তু প্রচুর কিন্তু কালার সেটিং দেবেন, আর প্রত্যেকটা মালের কিন্তু আপনারা ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন, কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। সব তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না যে একটা একটা করে সব দেখাবো, তার জন্য আসতে হবে। সব থেকে বেটার যারা বিজনেস করতে চাইছেন একবার হলেও কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে নিন, এসে মাল নিন, সব রকম কিন্তু ভ্যারাইটিসের কিন্তু মাল আপনারা পেয়ে যাবেন। যারা ভাবছেন বক্সের কোয়ালিটির মাল কিনবেন, দেখুন মালার মধ্যে কিন্তু বক্সের প্রচুর কোয়ালিটি পেয়ে যাবেন, একদম লেটেস্ট ডিজাইনের উপর চলে আসবে। দশ পিস করে বান্ডেল থাকবে, দশটা কিন্তু দশ রকমের আপনারা ডিজাইন ভ্যারাইটিস পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর ডিজাইন একবারে, মানে ইউনিক ইউনিক ডিজাইন,
হ্যাঁ একদম ইউনিক, যেটা মার্কেটে কিন্তু খুবই, হ্যাঁ হ্যাঁ একদমই ইউনিক, যেটা মার্কেটে এখনো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে পাবেন না। তার জন্য কোথায় আসতে হবে, সেগুলো শাড়ি কুঠিরে আসতে হবে। জাস্ট দামটা দেখুন, মালের কোয়ালিটি দেখুন, তারপরে কিন্তু মাল কিনুন। যে আসলেই মাল কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই। যদি পছন্দ হয়, মনে করেন যে হ্যাঁ এখান থেকে নিয়ে আপনার দুটো টাকা প্রফিট করতে পারবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা মাল পারচেস করুন। তারপর দেখুন আরো কোয়ালিটি কিন্তু শাড়ি হচ্ছে, সব বক্স টু বক্স কিন্তু শাড়ি আসবে। দেখুন মালার কত রকম ভ্যারাইটিস আছে। এটা আপনার মালা আসবে, মালা রোজা স্পেশাল, একদম ফাইন কোয়ালিটির শাড়ি আসবে। আর প্রথমে বলে দিয়েছি প্রত্যেকটা মালে কিন্তু কালারের গ্যারান্টি পাবেন। আমি এখানে আপনাকে কালার গ্যারান্টি দেবো, হ্যাঁ নতুনত্ব যা আসবে সব নিউ ডিজাইন, কোনো এমন না যে সব ওল্ড ফ্যাশনের মাল যেটা চলে আসছে বছরের পর বছর সেই সব ডিজাইনই পাবেন, তেমন কোনো ব্যাপার নেই।
একবার নতুনত্ব একবারে। হুম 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 হুম।
প্রত্যেকটা কিন্তু ইউনিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রচুর।
আর এখানে তো পুরো ভান্ডার রয়েছে, তাই না?
দেখুন জাস্ট স্টকগুলো দেখুন, স্টকগুলো দেখুন, শুধু ছাপা শাড়ি বলে নয়, এখানে অল ভ্যারাইটিস, মানে পায়ে যেটা বাংলা ভাষায় বলে পায়ে নখ থেকে মাথার চুল অবধি যত রকম আইটেম থাকে সব রকম কিন্তু ভ্যারাইটিসের আইটেম কিন্তু সেগুলো শাড়ি কুটিরে পেয়ে যাবেন।
শাড়ির একবারে পুরো ভান্ডার রয়েছে।
যারা ভাবছেন মলমলের উপর আইটেম নেবেন, দেখুন একদম এখন গরমের সিজন, সামনে পয়লা বৈশাখ, প্রচুর কিন্তু মলমলের কিন্তু ডিমান্ড আসবে, তো তার জন্য একদম কিন্তু লেটেস্ট কোয়ালিটি সব মলমল আসবে বাটিকের উপর, একদম পিওর উপর।
বাহ, খুব সুন্দর বাটিকের ওপর একবারে।
হ্যাঁ, মাখন মালাই রয়েছে, মাখন মালাই একদম পিওর, একদম সফট কোয়ালিটি শাড়ি আসবে। তো বুঝতেই পারছেন, তো এইসব শাড়ি কিন্তু এখন প্রচুর প্রচুর কিন্তু ডিমান্ডেবল থাকবে। কালার ভ্যারাইটিস প্রচুর করে কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আর এগুলো তো বর্তমানে খুবই ডিমান্ড এখন,
হ্যাঁ হ্যাঁ প্রচুর। এখন দেখুন সফট হার্ডের থেকে কিন্তু এখন সফটের মালে বেশি ডিমান্ড, যত দিন যাবে তত কিন্তু সফটের মালে কোয়ালিটি ডিমান্ড হবে।
বেশি ডিমান্ড রয়েছে।
আমি আর একটা মলমলের উপর দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন, একটা আসবে বাটিকের উপর আসবে, জাস্ট দেখুন আপনার এতটাই সফট যেটা আপনি একটা আপনার বুক পকেটের মধ্যে নিয়ে চলে যেতে পারবেন। দেখুন একদম সফট, একদম পিওর মালাইয়ের উপর চলে আসবে।
হুম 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 খুবই সফট একবারে।
দাম থাকছে কত? মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু দাম স্টার্টিং হচ্ছে, মাত্র মাত্র দুশো পঁয়তাল্লিশ।
মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা। বাহ,
এটা মার্কেটে আপনার নিজেরাও জানেন যে এটা মার্কেটে একটা এই মালাই কটনের দাম মিনিমাম চারশো টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। আপনার পাইকারিতে পাচ্ছেন দুশো পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো টাকা নিয়ে আপনি আরামসে চারশো সাড়ে তিনশো টাকা দামে কিন্তু বিক্রি করতে পারবেন। যারা আরও ভ্যারাইটিসের মধ্যে চাইছেন, ভ্যারাইটিসের মধ্যে কিন্তু প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। যারা বক্সের মধ্যে সিঙ্গেল পিস বক্সের মধ্যে চাইছেন, দেখুন এরকম সিঙ্গেল পিস বক্সের মধ্যে চলে আসবে, খুশি ব্র্যান্ডের শাড়ি চলে আসবে। দেখুন খুশি দিলরুবা, প্রচুর কিন্তু বক্স আইটেম পেয়ে যাবেন। সিঙ্গেল পিসের বক্সে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
এখন বক্স আইটেম কিন্তু ব্যাপক চলছে, তাই না এই সময়টাতে?
হ্যাঁ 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 প্রচুর, দেখুন প্রচুর আপনার ডিমান্ড চলে আসবে। যারা একটু ফ্যান্সির মধ্যে খোঁজে, দাম থাকছে কত? মাত্র দুশো ষাট টাকা থেকে কিন্তু দাম চলে আসবে। মাত্র দুশো ষাট টাকার থেকে আপনি কিন্তু বক্স আইটেম চলে আসবেন। এর থেকে যারা একটু বেটার চয়েস খুঁজবেন, দেখুন এটা আপনার মালা কোম্পানির বক্স আছে, সিঙ্গেল পিসের বক্স থাকবে, একদম ইউনিকের মধ্যে। এখন যত দিন যায় মানুষ কিন্তু ইউনিকের মধ্যে যাবে। দেখুন একদম ইউনিকের মধ্যে ছাপা শাড়ি তো আপনার সিল্কের মতন কিন্তু পার বসানো থাকবে, একদম লেটেস্ট কোয়ালিটির মাল থাকবে।
হুম, একবার নতুন, একবার নতুনত্ব। হুম হুম হুম
কালার কিন্তু আমি প্রথমে বলেছি কালার ভ্যারাইটিস কিন্তু প্রচুর পেয়ে যাবেন। জাস্ট আমি একটা দুটো করে কালার দেখাচ্ছি, কালার কিন্তু প্রচুর পেয়ে যাবেন। জাস্ট আপনি উপরে আমাদের স্টক দেখলে বুঝতে পারবেন যে কত রকম ভ্যারাইটিস কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন।
হুম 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 প্রচুর পরিমাণে রয়েছে একবার।
দেখুন যারা মিনুর মধ্যে বক্স খুঁজবেন, মিনুর মধ্যে আপনারা বক্স পেয়ে যাবেন। দেখুন এটা মিনু শাড়ির বক্স থাকবে, জাস্ট ডিজাইনগুলো দেখুন, একদম সব লেটেস্ট কোয়ালিটি কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম লেটেস্ট, হ্যাঁ লেটেস্ট কালেকশন পেয়ে যাবেন।
বাহ, একদম লেটেস্ট, লেটেস্ট কালেকশন একবার।
দাম থাকছে কত? দুশো পঁচাশি দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাহ,
দেখুন মার্কেটে রেটের কিন্তু প্রচুরই থাকে, কম্পেয়ার থাকে। তো মানুষ আপনাকে দেখুন মিনুর কিন্তু এই একটা বক্সও রয়েছে, কিন্তু এটা কিন্তু কেউ বলবেন এটা আপনাকে দেখাবে সবকিছু বলবে যে বলবে মিনু আপনার একশো আশি টাকা একশো পঁচাশি টাকা থেকে মিনু শুরু। আমার কাছেও রয়েছে একশো পঁচাশি টাকা করে মিনু, কিন্তু মিনুটা কি আসলে সুতির নাকি সিল্কে সেটা তো আপনাকে বলতে হবে। কিন্তু এটা কিন্তু আপনার সুতির আসবে না, এটা আপনার শিফনের উপরে আসবে, সুতি আসবে এটা।
হুম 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 হুম
তো আমার কাছে একশো পঁচাশি টাকার যেমন মিনুর বক্স আছে, তেমন কিন্তু আমার কাছে দুশো নব্বই টাকারও মিনুর বক্স আসবে।
আচ্ছা,
আপনাকে কম্পেয়ারটা বুঝতে হবে, তার জন্য কী করতে হবে, আপনাদের দোকানে আসতে হবে। দোকানে আসলে আপনি বুঝতে পারবেন যে শাড়ি কম্পেয়ারটা কীভাবে হবে, কোয়ালিটিটা কী করে থাকবে। যারা একটু এজেদের মধ্যে চাইছেন মলমলের উপর, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন এগুলো আপনার লাইট শেডিংয়ের উপর চলে আসবে। আমি আগে ডিপের উপর দেখিয়েছি, এটা লাইটের উপর চলে আসবে। এটাও কিন্তু একদম সফট, দাম থাকছে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকা থেকে কিন্তু এরকম মাখন মালাই কিন্তু আপনি অ্যাভেলেবেল চলে আসবে।
মাত্র দুশো টাকা,
জাস্ট কোয়ালিটি দেখুন, একদম সফট, মাত্র দুশো টাকা।
মানে সফটের ওপর।
দুশো টাকা নিন, মার্কেটে থেকে আরো পঞ্চাশ টাকা কম বিক্রি করুন, তিনশো টাকা মার্কেটে বিক্রি করুন, একশো টাকা করে প্রফিট থাকবে।
বাহ,
আর কি যায়, একটা ছাপা শাড়ি যদি একশো টাকা প্রফিট, যদি দিনে আপনার চার পাঁচটা শাড়ি বিক্রি হয় মিনিমাম পাঁচশো টাকা আপনার কাজ, সেটা মান্থলি কিন্তু আপনার পনেরো হাজার টাকা গিয়ে দাঁড়াবে। তো আরামসে আপনি এটা কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আরামসে আপনি ব্যবসা স্টার্টিং করুন, যেটা মান্থলি গিয়ে কিন্তু আপনি দশ হাজার পনেরো হাজার টাকা কিন্তু আপনি প্রফিট কিন্তু দেখতে পাবেন। ঠিক আছে, আরও প্রচুর প্রচুর কোয়ালিটি ছাপা আছে, সব দেখানো সম্ভব না। আমি মহারানির কিছু আইটেম দেখিয়ে দেবো। মহারানির কিন্তু প্রচুর এখন ডিমান্ডেবল শাড়ি রয়েছে।
মহারানী আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র মাত্র দুশো চল্লিশ দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মহারানীর। দেখুন এরকম মহারানীর বান্ডিল চলে আসবে। মহারানী সরকার বাবু একদম ডিমান্ডেবল, পাক্কা বারো হাতের ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মিটারের শাড়ি, তো ফাইভ পয়েন্ট ফাইভ জিরো মিটারের শাড়ি থাকবে। আপনারা যদি মনে করেন আপনারা নিজেরা নিজেরা মেপে নিতে পারবেন। একদম কালারের তো ফুল গ্যারান্টি থাকছে, প্লাস তার সাথে ছ মাসের কিন্তু ওয়ারেন্টি। যদি কোনো কারণে কোনো মাল সেল করতে না পারেন, আমি কাটা ছাড়া কথা বলছি না, ধরুন আপনি এই এই শাড়িটা বা ওই শাড়িটা একশো পিস নিয়ে গেলেন, আপনি সেখানে একশো আশি পিস বিক্রি করলেন, সত্তর পিস বিক্রি করতে করলেন, কিন্তু আপনি তিরিশ পিস সেল করতে পারছেন না, আপনি নতুন ব্যবসা আপনার পুঁজিটা আটকে থাকবে। কিন্তু সেরকম ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনি যেটা বিক্রি করতে পারবেন না আপনি ছ মাসের মধ্যে কিন্তু চেঞ্জ করে অন্য যে কোনো আইটেম নিতে পারবেন। সেক্ষেত্রে কী হবে, আপনার কিন্তু পুঁজিটা কিন্তু আপনার কন্টিনিউ রানিংয়ে থাকবে, আপনার পুঁজিটা কোনোভাবে আটকে থাকবে না। তো সেই সমস্ত ফ্যাসিলিটি কিন্তু শ্রীগুরু শাড়িকুটি আপনাকে প্রোভাইড করবে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন দেবিনার লাইট বুটি, যারা এজেডের মধ্যে রয়েছে তাদের জন্য একদম পারফেক্ট রয়েছে। হোয়াইটের উপর কিন্তু প্রচুর আপনি কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন।
মানে বয়স্কদের জন্য।
হ্যাঁ, বয়স্কদের জন্য, উইডির জন্য এটা আপনি দাম থাকছে মাত্র মাত্র দুশো পনেরো টাকা থেকে দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু আপনারা দাম কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
তো আমাদের কাছে কিন্তু নব্বই পঁচানব্বই টাকা, দেড়শো টাকা, একশো নব্বই টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো কুড়ি টাকা কিন্তু প্রত্যেকটা দশ টাকা পনেরো টাকা ডিফারেন্সে কিন্তু শাড়ি উঠবে। তো প্রচুর মিনিমাম আপনার কিছু না হলেও পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু ভ্যারাইটিসে কিন্তু শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই মহারানী যারা একটু বক্সের মধ্যে মাল চাইবেন তাদের মধ্যেও দেখিয়ে দিচ্ছি। দেখুন মহারানী বক্সের উপর চলে আসবে, একদম ইউনিক। মহারানীর যে ডিজাইনগুলো রয়েছে একদম কিন্তু ইউনিক, জাস্ট কোয়ালিটি দেখে নিন।
একদম ইউনিক টাইপের পুরো।
হ্যাঁ, প্রত্যেকটা আপনারা নিজেরা কম্পেয়ার করে দেখবেন যে মার্কেট থেকে এতদিন ধরে মাল কিনছে যে এরকম কোনো ডিজাইনের মাল আপনার মার্কেটে অ্যাভেলেবেল পাচ্ছেন কিনা। একদম লেটেস্ট কোয়ালিটির মাল থাকবে, দাম থাকছে মাত্র বক্স আইটেম দুশো পঁচাত্তর দুশো আশি টাকা থেকে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। প্রচুর ভ্যারাইটিস আছে। দেখুন আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন জাস্ট ডিজাইনগুলো দেখুন, একদম প্রপার ইউনিকের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা কিন্তু আপনার ক্যাটালগ থাকছে, আপনাকে এক্সট্রা করে কাস্টমারকে খুলে দেখানোর প্রয়োজন নেই, যেমন ক্যাটালগ থাকবে সেম টু সেম কিন্তু আপনারা শাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রথম কথা, যারা আমি বান্ডিল রেটগুলো বললাম, যারা ভাবছেন যে বেলকে বেল মাল নেবেন, বস্তা হিসাবে মাল নেবেন, প্রচুর কাস্টমার থাকে যারা বেল হিসাবে মাল নিতে চান, তাদের জন্য কিন্তু যে রেটটা আমি এখন বললাম তাতে কিন্তু আরও কনসিডার হয়ে যাবে। যারা মনে করবেন একশো কুড়ি পিসের বেল নেবেন তাদের কিন্তু রেটটা কিন্তু আরও কনসিডার হয়ে যাবে, মিনিমাম দু টাকা এক টাকা না, মিনিমাম পাঁচ থেকে ছ টাকা কিন্তু আপনার ডিফারেন্স কিন্তু অ্যাভেলেবেল চলে আসবে। আর তার থেকেও বড় সুবিধা, যারা আপনারা ইএমআই করতে চাইছেন, অনেকে মনে করেন যে আমি এত টাকা আমি ক্যাশ আমি পাবো কোথায়, বা আমি যদি এক লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করবো আমার কাছে এত টাকা নেই, তার জন্য কী হবে আপনারা ইএমআই করতে পারবেন, যেটা আপনি শ্রীগুরু শাড়ি কুঠি আপনাদের করে দেবেন, যেটা মান্থলি আপনাকে কিন্তু শোধ করতে পারবেন। তো তার জন্য আমাদের কী করতে হবে, শ্রীগুরু শাড়ি কুঠিরে ভিজিট করতে হবে, যেখানে আপনারা কিন্তু এ টু জেড সমস্ত রকম শাড়ি ভ্যারাইটিস কিন্তু পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা পার্ট রয়েছে, আরও আমাদের ভিডিও থাকবে, তো আমাদের সাথে থাকতে হবে, আমাদের পাশে থাকতে হবে। নমস্কার, সবাইকে কিন্তু ঈদের অগ্রিম শুভেচ্ছা।
Thank you.